ওয়ার্ডের একটি এলাকা রায়পাড়া আশ্রমপাড়া সংলগ্ন এই পাড়ার মানুষেরা ইসলামপুর পৌরসভার বেশিরভাগ পরিষেবা থেকে বঞ্চিত। ইসলামপুরে যদি সবচাইতে কোনো এলাকায় মশার উপদ্রব থেকে থাকে তাহলে সেটা এই এলাকা। কারণ সন্ধ্যের পর তো বটেই, সেখানে দিনের বেলা থেকেই যেন মশাদের রাজত্ব কায়েম হয়। সেখানে মশার জ্বালায় এক নিমিষও কেউ বসে থাকতে পারে না। পাশাপাশি সেখানে পাড়ার ভেতরে ড্রেন একাধিকবার জনপ্রতিনিধিদের জানিয়েও পরিষ্কার হয়নি বলে অভিযোগ এলাকার বাসিন্দাদের। শুধু তাই নয়, যত্রতত্র পড়ে রয়েছে নোংরা আবর্জনা এবং বজ্র পদার্থ, জমে রয়েছে মশার বংশবিস্তারের জন্য জমা জল। একদিকে এলাকার মানুষের যেমন সচেতন হওয়া উচিত, ঠিক তেমনই এই সমস্যা সমাধানে জনপ্রতিনিধিদের এগিয়ে আসা উচিত বলে মনে করছেন তথ্যাভিজ্ঞ মহল। এলাকার বাসিন্দাদের অভিযোগ, সাত সকালে পৌরসভার নোংরা আবর্জনা সংগ্রহকারী ভ্যান তা তাদের পাড়ার সামনের মূল রাস্তা দিয়ে কখন চলে যায় এলাকার মানুষজন কখনো বিষয়টি জানতেই পারেন না। মূল রাস্তা সংলগ্ন এলাকার দু চারটে বাড়ি জানতে পারলেও বাকিরা জানতে পারেন না। ফলে তাদের নোংরা আবর্জনা বজ্র পদার্থ নির্দিষ্ট স্থানে পৌঁছানোর কোনো পথ নেই। এই পাড়াটি অনেকটাই বড় হওয়াতে তার ভেতরে কেন পৌরসভার ভ্যান প্রবেশ করে না তার কারণ জানা নেই। তবে যারা ভ্যানে বজ্র পদার্থ সংগ্রহ করেন তাদেরকে অনুরোধ জানিয়েও নাকি লাভ হয়নি কোনো কিছুই। এর ফলে নোংরা আবর্জনায় রীতিমতন ওই পাড়ার পরিবেশ দূষিত হয়ে উঠেছে। বিশ্ব পরিবেশ দিবস পেরিয়ে গেলেও এই বিষয়ে হেলদোল নেই কারোরই। এ বিষয়ে কি বলছেন এলাকার বাসিন্দারা, শুনবো তাদের কথা। তাদের অভিযোগের প্রেক্ষিতে কি উত্তর দিচ্ছেন পৌরসভার এই ওয়ার্ডের কাউন্সিলর, তাও শোনাবো আপনাদের। ES news, Islampur.
Drain পরিষ্কার হচ্ছে না, প্লেটগুলো ভালো না, যে নোংরাগুলো থাকে যায়। ড্রেন আসে, ওই উপরে উপরে উঠায় নিয়ে চলে যায়।
তো পরিষ্কার করতে আসে না? তো আপনারা বলেন না পরিষ্কার করতে?
বলি শুনে না, উপরে উপরে উঠায় নিয়ে চলে যায়।
তো কাউন্সিলরকে জানিয়েছেন? কারণ
হ্যাঁ জানাইছি, কাউন্সিলর কিছু বলে না, বলছে হচ্ছে তো পরিষ্কার, ওই উপরে উপরে উঠায় নিয়ে চলে যাচ্ছে।
তো কি চাচ্ছেন আপনারা এখন?
এখন পরিষ্কার আমাদেরকে ভালো করে লাগায়, প্লেটগুলো ভালো করে লাগায় বাবু। হ্যাঁ, এটা আমার 2 নম্বর।
এটা কত নম্বর ওয়ার্ড? এটা 2 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ,
এটা কি পাড়া এটা?
এটা আমার রায়পাড়া।
রায়পাড়া।
হ্যাঁ, আমার নাম সোনামতি রায়।
আপনার নাম?
হ্যাঁ, সমস্যা ওই যে মানে পরিষ্কার ঠিক মতন হচ্ছে না, আর ড্রেনটা হয়ে গেছে ছোট, আর আমাদের সব মানে জল এই দিক থেকে বার হয় পাহাড়।
কি সমস্যা কি এলাকায়? তারপর বৃষ্টি হলে কি জল জমে যায়?
হ্যাঁ, যাই না, একটু ড্রেনটা যদি বড় হয় ভালো হয়।
তো কি চান আপনারা? আপনারা কি চান?
তারপরে পরিষ্কার তো মানে মাসে দেড় মাসে একদিন পরিষ্কার হয় একবার।
কাউন্সিলরকে জানাননি?
কাউন্সিলর আসে তো, কাউন্সিলর কি দেখবে ওই কাউন্সিলর মানে।
এরকম।
এটা কত নম্বর ওয়ার্ড?
2 নম্বর এটা।
2 নম্বর। কি নাম আপনার?
আমার নাম সূর্যমোহন রায়।
ড্রেনের এই যে অবস্থা দেখতেছেন তো, আমার কি দেবো?
মানে পরিষ্কার হয় নিয়মিত?
কম হয়, মাঝে মাঝে আসে, এই কতদিন থেকে আসে নাই, ওটা করে গেছে।
তো এর ফলে কি সমস্যা হয় আপনাদের?
সমস্যা আর কি, ওই ড্রেনটার অবস্থা দেখতেছেন না, নিজেই দেখেন না।
এই ড্রেন পরিষ্কার না হলে তো মশার উপদ্রব বাড়ে, মশা।
হুম।
পৌরসভা থেকে আসে না কেউ পরিষ্কার করতে?
হুম, আসে মাঝে মাঝে।
মাঝে মধ্যে আসে। এটা কোন এলাকা এটা?
এটা আশ্রমপাড়া বলে।
আশ্রমপাড়া, রায়পাড়া নাকি? আপনারা কি চান এখন? আপনারা কি চান?
আমরা কি চাই আর পরিষ্কার টরিষ্কার, যে ড্রেনের অবস্থা তো দেখেই যান, আর আমি কি বলবো?
আপনারা চান যাতে পরিষ্কার হয়, তাই তো?
হ্যাঁ।
কি নাম আপনার?
নগেন রায়।
নোংরাগুলো আছে, ড্রেন ট্রেনগুলো সাফ হচ্ছে না, নোংরাগুলো আছে এখানে, উঠা নিয়ে যাচ্ছে না।
মানে পৌরসভা থেকে আসে না পরিষ্কার করতে?
পরিষ্কার করতে পৌরসভাতে আসে না। এই যখন নোংরাগুলো বলবো বলবো, তারপর যায়, তারপর আসবে।
কতটা সমস্যা হয় আপনাদের?
নোংরা যেখানকার হ্যাঁ, খুবই মশা।
পরিষ্কার হয় না, এর ফলে তো মশা হয়।
ওইদিকে একদম নোংরা আছে সারা রাস্তায়।
এটা কোন পাড়া এটা?
এটা রায়পাড়া।
আপনারা কি চান এখন?
আমরা পরিষ্কার চাই, নোংরাগুলো ওঠানো চাই, ড্রেনগুলো সাফ করতে চাই।
কি নাম আপনার?
বাপরে, নাম ওগুলো হবে।
কি নাম আপনার?
মিনা রায়।
সেটা তো এই রায়পাড়া এলাকা, সেই এলাকার বাসিন্দাদের অভিযোগ যে সেখানে ড্রেন নিয়মিত পরিষ্কার করা হয় না এবং নোংরা আবর্জনা থাকে এবং যে নোংরা আবর্জনার গাড়ি সেটাও ঠিক মতন পৌঁছায় না এবং স্ল্যাব বিভিন্ন জায়গায় ভাঙা রয়েছে। কি বলবেন বিষয়টা নিয়ে?
সেটা নিয়ে যেটা বিষয় আপনি বললেন নোংরার বিষয় নিয়ে, নোংরা তো গাড়ি সবসময় গাড়ি যেতেই থাকে, গাড়িও যায়, ভ্যান যায়। তারপরে ব্যাপারটা থাকলো যে স্ল্যাব বা ড্রেন, অ্যাকচুয়ালি জায়গাটা রায়পাড়া খুব সঠিক কম জায়গা, ঠিক আছে, কম জায়গা নিয়ে ওখানে মানে কোনো যদি মানুষ ঘরবাড়িও কাজ করে বা বিভিন্ন রকম কাজ করতে গেলে রাস্তায় মাল ফেলে ভিতরে টানতে হয়, এটা নিয়ে খুব সমস্যা রায়পাড়ায় আছে। আর রায়পাড়ার সমস্যা নিয়ে আমরা খুব চিন্তা ভাবনা করছি, দেখি রাস্তার ব্যাপার আছে, রাস্তা একটু ওখানে হাইট করতে হবে। আর ড্রেন যে আছে, ড্রেনের মানে পুরো ভেঙে নতুন করে নির্মাণ করার উদ্দেশ্য নিয়ে কাজ করতে হবে।
উত্তরবঙ্গের প্রথম শ্রেণীর সবচেয়ে বড় বস্ত্র বিপণী কেন্দ্র এখন ইসলামপুরে। লাইফস্টাইলে এসেছে অত্যাধুনিকতার ছোঁয়া। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন পোশাকের বাড়ছে চাহিদা। পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির ইসলামপুরের জনপ্রিয় বস্ত্র বিপণন প্রতিষ্ঠান সম্পদ স্টোর্স। পাইকারি ও খুচরো পোশাক বিক্রির ক্ষেত্রে শুধু ইসলামপুর নয়, বরং উত্তরবঙ্গের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠেছে এই সম্পদ স্টোর্স। সমস্ত রকম পোশাক ও ডেকোরেটরের কাপড়ের সেরা সম্ভার মিলবে এখানে। আমাদের ঠিকানা সম্পদ স্টোর্স, বড় কালীবাড়ি রোড, ইসলামপুর বাজার, উত্তর দিনাজপুর।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। ফোন নম্বর 8637832127। ইসলামপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের একটি এলাকা রায়পাড়া। আশ্রমপাড়া সংলগ্ন এই পাড়ার মানুষেরা ইসলামপুর পৌরসভার বেশিরভাগ পরিষেবা থেকে বঞ্চিত। ইসলামপুরে যদি সবচাইতে কোনো এলাকায় মশার উপদ্রব থেকে থাকে, তাহলে সেটা এই এলাকা। কারণ সন্ধ্যের পর তো বটেই, সেখানে দিনের বেলা থেকেই যেন মশাদের রাজত্ব কায়েম হয়। সেখানে মশার জ্বালায় এক নিমিষও কেউ বসে থাকতে পারে না। পাশাপাশি সেখানে পাড়ার ভেতরে ড্রেন একাধিকবার জনপ্রতিনিধিদের জানিয়েও পরিষ্কার হয়নি বলে অভিযোগ এলাকার বাসিন্দাদের। শুধু তাই নয়, যত্রতত্র পড়ে রয়েছে নোংরা আবর্জনা এবং বজ্র পদার্থ, জমে রয়েছে মশার বংশবিস্তারের জন্য জমা জল। একদিকে এলাকার মানুষের যেমন সচেতন হওয়া উচিত, ঠিক তেমনই এই সমস্যা সমাধানে জনপ্রতিনিধিদের এগিয়ে আসা উচিত বলে মনে করছেন তথ্যাভিজ্ঞ মহল। এলাকার বাসিন্দাদের অভিযোগ, সাত সকালে পৌরসভার নোংরা আবর্জনা সংগ্রহকারী ভ্যান তা তাদের পাড়ার সামনের মূল রাস্তা দিয়ে কখন চলে যায়, এলাকার মানুষজন কখনো বিষয়টি জানতেই পারেন না। মূল রাস্তা সংলগ্ন এলাকার দু চারটে বাড়ি জানতে পারলেও বাকিরা জানতে পারেন না। ফলে তাদের নোংরা আবর্জনা, বজ্র পদার্থ নির্দিষ্ট স্থানে পৌঁছানোর কোনো পথ নেই। এই পাড়াটি অনেকটাই বড় হওয়াতে তার ভেতরে কেন পৌরসভার ভ্যান প্রবেশ করে না, তার কারণ জানা নেই। তবে যারা ভ্যানে বজ্র পদার্থ সংগ্রহ করেন তাদেরকে অনুরোধ জানিয়েও নাকি লাভ হয়নি কোনো কিছুই। এর ফলে নোংরা আবর্জনায় রীতিমতন ওই পাড়ার পরিবেশ দূষিত হয়ে উঠেছে। বিশ্ব পরিবেশ দিবস পেরিয়ে গেলেও এই বিষয়ে হেলদোল নেই কারোরই। এ বিষয়ে কি বলছেন এলাকার বাসিন্দারা, শুনবো তাদের কথা। তাদের অভিযোগের প্রেক্ষিতে কি উত্তর দিচ্ছেন পৌরসভার এই ওয়ার্ডের কাউন্সিলর, তাও শোনাবো আপনাদের। ES news, Islampur.
Drain পরিষ্কার হচ্ছে না, প্লেটগুলো ভালো না, যে নোংরাগুলো থাকে যায়। ড্রেনে আসে, ওই উপরে উপরে উঠায় নিয়ে চলে যায়।
তো পরিষ্কার করতে আসে না? তো আপনারা বলেন না পরিষ্কার করতে?
বললি শুনে না, উপরে উপরে উঠায় নিয়ে চলে যায়।
তো কাউন্সিলরকে জানিয়েছেন? কারণ
হ্যাঁ, জানাইছি, কাউন্সিলর কিছু বলে না, বলছে হচ্ছে তো পরিষ্কার, ওই উপরে উপরে উঠায় নিয়ে চলে যাচ্ছে।
তো কি চাচ্ছেন আপনারা এখন?
এখন পরিষ্কার আমাদেরকে ভালো করে লাগায়, প্লেটগুলো ভালো করে লাগায় বাবু। হ্যাঁ, এটা আমার 2 নম্বর।
এটা কত নম্বর ওয়ার্ড? এটা 2 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ,
এটা কি পাড়া? এটা
এটা আমার রায়পাড়া।
রায়পাড়া।
হ্যাঁ, আমার নাম সোনামতি রায়।
আপনার নাম?
হ্যাঁ।
কি সমস্যা কি এলাকায়?
সমস্যা ওই যে মানে পরিষ্কার ঠিক মতন হচ্ছে না।
তারপর?
আর ড্রেনটা হয়ে গেছে ছোট, আর আমাদের সব মানে জল এই দিক থেকে বার হয় পাহাড়।
বৃষ্টি হলে কি জল জমে যায়?
হ্যাঁ।
তো কি চান আপনারা?
যাই না।
আপনারা কি চান?
একটু ড্রেনটা যদি বড় হয় ভালো হয়। তারপরে পরিষ্কার তো মানে মাসে দেড় মাসে একদিন পরিষ্কার হয় একবার।
কাউন্সিলরকে জানাননি?
কাউন্সিলর আসে তো, কাউন্সিলর কি দেখবে ওই কাউন্সিলর মানে ওইরকম নেই।
এটা কত নম্বর ওয়ার্ড?
2 নম্বর এটা।
2 নম্বর। কি নাম আপনার?
আমার নাম সূর্যমোহন রায়।
ড্রেনের এই যে অবস্থা দেখতেছেন তো, আমার কি দেবো?
মানে পরিষ্কার হয় নিয়মিত?
কম যে হয়, মাঝে মাঝে আসে, এই কতদিন থেকে আসে নাই, ওটা করে গেছে।
তো এর ফলে কি সমস্যা হয় আপনাদের?
সমস্যা আর কি, ওই ড্রেনটার অবস্থা দেখতেছেন না, নিজেই দেখেন না।
এই ড্রেন পরিষ্কার না হলে তো মশার উপদ্রব বাড়ে, মশা।
হুম।
পৌরসভা থেকে আসে না কেউ পরিষ্কার করতে?
হুম, আসে মাঝে মাঝে।
মাঝে মধ্যে আসে। এটা কোন এলাকা এটা?
এটা আশ্রম পাড়া বলে।
আশ্রমপাড়া, রায়পাড়া নাকি? আপনারা কি চান এখন? আপনারা কি চান?
আমরা কি চাই আর পরিষ্কার তো চাই যে ড্রেনের অবস্থা তো দেখেই যান, আর আমি কি বলবো?
আপনারা চান যাতে পরিষ্কার হয়, তাই তো?
হ্যাঁ।
কি নাম আপনার?
নগেন রায়।
নোংরাগুলো আছে, ড্রেন ট্রেনগুলো সাফ হচ্ছে না, নোংরাগুলো আছে এখানে, উঠা নিয়ে যাচ্ছে না।
মানে পৌরসভা থেকে আসে না পরিষ্কার করতে?
পরিষ্কার করতে পৌরসভাতে আসে না। এই যখন নোংরাগুলো বলবো বলবো, তারপর যায়, তারপর ওটা আসবে।
কতটা সমস্যা হয় আপনাদের? মানে পরিষ্কার হয় না, এর ফলে তো মশা হয়।
নোংরা যেখানকার হ্যাঁ, খুবই মশা। ওইদিকে একদম নোংরা আছে সারা রাস্তায়।
এটা কোন পাড়া এটা?
এটা রায়পাড়া।
আপনারা কি চান এখন?
আমরা পরিষ্কার চাই, নোংরাগুলো ওঠানো চাই, ড্রেনগুলো সাফ করতে চাই।
কি কি নাম আপনার?
বাপরে, নাম ওগুলো হবে।
কি নাম আপনার?
মিনা রায়।
সেটা ওই রায়পাড়া এলাকা, সেই এলাকার বাসিন্দাদের অভিযোগ যে সেখানে ড্রেন নিয়মিত পরিষ্কার করা হয় না এবং নোংরা আবর্জনা থাকে এবং যে নোংরা আবর্জনার গাড়ি সেটাও ঠিক মতন পৌঁছায় না এবং স্ল্যাব বিভিন্ন জায়গায় ভাঙা রয়েছে। কি বলবেন বিষয়টা নিয়ে?
সেটা নিয়ে যেটা বিষয় আপনি বললেন নোংরার বিষয় নিয়ে, নোংরা তো গাড়ি সবসময় গাড়ি যেতেই থাকে, গাড়িও যায়, ভ্যান যায়। তারপরে ব্যাপারটা থাকলো যে স্ল্যাব বা ড্রেন, অ্যাকচুয়ালি জায়গাটা রায়পাড়া খুব সঠিক কম জায়গা, ঠিক আছে, কম জায়গা নিয়ে ওখানে মানে কোনো যদি মানুষ ঘরবাড়িও কাজ করে বা বিভিন্ন রকম কাজ করতে গেলে রাস্তায় মাল ফেলে ভিতরে টানতে হয়, এটা নিয়ে খুব সমস্যা রায়পাড়ায় আছে। আর রায়পাড়ার সমস্যা নিয়ে আমরা খুব চিন্তা ভাবনা করছি, দেখি রাস্তার ব্যাপার আছে, রাস্তা একটু ওখানে হাইট করতে হবে। আর ড্রেন যে আছে, ড্রেনের মানে পুরো ভেঙে নতুন করে নির্মাণ করা।